তো বন্ধুরা, সত্য কখনো চাপা থাকে না, এটা কিন্তু আবারও প্রমাণ হলো মাটির ফুল নাটকের পাঁচ নম্বর এপিসোডে। জবার সর্বনাশ করার পেছনে যে শিরিনের হাত ছিল, অর্থাৎ মাতবর সাহেবের মেয়ের হাত ছিল, সেটা কিন্তু এবার প্রমাণ করে দিল সজীব এবং মনা মিলে।
তো।
অপরাধের কারণে কিন্তু শেষ পর্যন্ত মাতবর সাহেবকে জেলে যেতে হয়েছে। তো কি হতে চলেছে এই নাটকের ছয় নম্বর এপিসোডে? এবার তার বাবার কথা মেনে ভালো হয়ে যাবে নাকি সে উল্টো আরও খারাপ হয়ে সজীব এবং মনার কাছ থেকে তার বাবাকে জেলে দেওয়ার অপরাধে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি ঘটতে চলেছে এই নাটকের ছয় নম্বর পর্ব এবং ছয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে তারই আপডেট দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। এটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে জেনে যাবেন ছয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আপনারা আপনাদের ভালোবাসার নাটক মাটির ফুল এই নাটকের পাঁচ নম্বর পর্বটি দেখে ফেলেছেন এবং অবশ্যই ছয় নম্বর পর্বটি কবে আসবে তার জন্য অপেক্ষায় রয়েছেন। তো ছয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে তারই সকল আপডেট জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, তার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালোবেসে কে কোথায় থেকে এই নাটকটি দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে কিন্তু দেখেছেন সজীব এবং মনা মিলে জবাকে যে সর্বনাশ করেছে তাদের বিচার করেছে। তো এদিকে মনা কিন্তু এখন জবাকে বিয়ে করে নিয়েছে। তো সজীব কিন্তু এখানে বলতে গেলে এক প্রকার ব্যর্থ বা শেখা খেয়েছে। তো সজীবের পরবর্তী পর্বে সজীবকে দেখতে পারবেন, সজীব নতুন প্রেমিকা নিয়ে হাজির হবে এবং শিরিন তারকে জেলে দেওয়ার জন্য সজীব এবং মনার উপর কী প্রতিশোধ নেয় সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন এই নাটকের ছয় নম্বর পর্বে। তো ভিউয়ার্স, আর বেশি দেরি না করে জানিয়ে দেব এই নাটকের ছয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে। ছয় নম্বর পর্বটি যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টে লিখে যান যে ছয় নম্বর পর্বটি দেখতে চাই, তাহলে অতি তাড়াতাড়ি ইগল টিম আপনাদের ভালোবাসার নাটক মাটির ফুল এই নাটকের সিজন টু এর মাধ্যমে অর্থাৎ ছয় নম্বর পর্বটি কিন্তু দিয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে।